এখন আসে হচ্ছে কখন কি প্রয়োগ করব সেই হিসাবটা। তো আমরা প্রতি শতাংশে 1 কেজি পরিমাণে হচ্ছে চুন দিব। 1 কেজি পরিমাণে চুন দেওয়ার 2 দিন পরে, অর্থাৎ আজকে শুক্রবার, আজকে হচ্ছে আমি শতাংশ প্রতি 1 কেজি পরিমাণ চুন দিলাম, অর্থাৎ 10 শতাংশের পুকুরে 10 কেজি চুন দিলাম। আমি হচ্ছে রবিবারে কি করব।
আসসালামু আলাইকুম, তেলাপিয়া মাছ চাষের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আমরা A-Z tilapia মাছ চাষের জন্য পুকুর প্রস্তুতি থেকে নিয়ে শুরু করে মাছ ছাড়া, মাছ বিক্রি করা এবং কত টাকা প্রফিট সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে হচ্ছে প্রকাশ করব। এবং ভিডিওটা এক ভিডিওতে তো প্রকাশ করা সম্ভব না, তো আমরা হচ্ছে পর্ব আকারে প্রকাশ করব। আজকে হচ্ছে প্রথম পর্ব আমরা শুট করছি এবং প্রথম পর্বতে আমরা দেখাবো হচ্ছে কিভাবে পুকুর প্রস্তুত করতে হয়। তো তেলাপিয়া আপনারা যারা মনোসেক্স তেলাপিয়ার পোনা বা বড় মাছ যাই চাষ করেন না কেন, আমরা মূলত এখানে হচ্ছে মনোসেক্স তেলাপিয়ার পোনা চাষ করবো, অর্থাৎ ছোট এতটুকু আনবো, যেটা 1 টাকা 1.5 টাকা 2 টাকা সাইজের। আমরা এটা যখন হচ্ছে 5 থেকে 7 টাকা হয়ে যাবে তখন আমরা এটা সেল করে দিব। তো এর জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার পুকুরের পাড় ঠিক থাকতে হবে। তা আমরা দেখতে পাচ্ছেন যে পুকুরের পাড় আগে যা ছিল সেটা থেকে হচ্ছে এখন পানি আমরা কমিয়ে কিছু মাছ বিক্রি করেছি। পাড়ের মধ্যে অলরেডি হচ্ছে ঘাস জন্মেছে, এই ঘাসগুলো হচ্ছে প্রথমে পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত আপনারা যদি এদিকে দেখেন যে পাড়ের উপরে হচ্ছে ডাল আছে, যে ডালগুলো, এই ডালগুলো আমাদের কাটতে হবে, কারণ পাড়ের মধ্যে পুকুরে যদি হচ্ছে ছায়া থাকে তাহলে কিন্তু সুন্দরভাবে সূর্যের আলো পড়বে না এবং জু প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন কম হবে। তো আমরা যখন হচ্ছে আমাদের পাড়টা মেরামত করলাম, পাড়ের চতুর্দিকের ঘাস টাস পরিষ্কার করলাম, তারপরে হচ্ছে পুকুরের উপরে যদি কোনো ডাল থাকে সেগুলো আমরা কাটলাম। এইগুলো মোটামুটি একটা প্রস্তুতি। এখন আসেন হচ্ছে পানি কিভাবে প্রস্তুত করবেন। এক, আপনার এই সম্পূর্ণ পানি সেচে ফেলে নতুনভাবে প্রস্তুত করতে পারেন, কিন্তু আমি যেভাবে করছি আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এটা একটা 10 শতাংশের পুকুর। এখানে আমরা এখন প্রতি শতাংশ প্রতি 1 কেজি পরিমাণে চুন, অর্থাৎ 10 শতাংশের পুকুরে আমরা 10 কেজি পরিমাণে চুন এই যে এই বস্তায় হচ্ছে আমরা ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। আমরা এটাকে সারা পুকুরে ছড়িয়ে দিব। তার ঠিক 2 দিন পরে আমরা হচ্ছে এখানে দিব 10 কেজি পরিমাণে লবণ। তার ঠিক 2 দিন পরে আমরা হচ্ছে সার এবং আদার্স যেই জৈব সারগুলো দিতে হয় সেগুলোও দিব। তো সেই জন্য ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে হাতে কলমে সবকিছু দেখাচ্ছি এবং ভিডিও শেষে অবশ্যই পরিমাণটুকু বলে দিব, কতটুকু পরিমাণে কি দিতে হবে এবং কতদিন পর পর আপনারা দিবেন। সেই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠিক এইভাবে হচ্ছে পুকুরের পাড়ের যে ঘাসগুলো আছে আমরা হচ্ছে সেই ঘাসগুলোকে কেটে, অর্থাৎ আমরা যতটুকু লেভেলে পানি তুলবো ঠিক ততটুকু লেভেলের ঘাসগুলো কেটে এভাবে সাফ করে ফেলতে হবে। অর্থাৎ আমাদের পুকুরের পাড়ে যেন এক্সট্রা কোনো ঘাস না থাকে, কারণ ঘাস থাকলেই সাপ আসবে, ব্যাঙ আসবে এবং এগুলো হচ্ছে আমাদের মাছের পোনা খেয়ে কমিয়ে ফেলবে। যদি হচ্ছে আমাদের 500 মাছও খেয়ে ফেলে তাহলেও কিন্তু অনেক লস হয়ে যাবে আমাদের।
কেউ হচ্ছে আপনারা গামলার মধ্যে করে এভাবে চুন গুলাতে পারেন, কিন্তু আমরা যেটা করি যে পাথুরে চুনের যে বস্তাটা, সেই বস্তাটা হচ্ছে সরাসরি এনে মুখটা কিছুটা খোলা রেখে এই পাশটাতে বাকিটা হচ্ছে বেঁধে পুকুরে ফেলে দেই। এতে করে হচ্ছে মোটামুটি যে এখন প্রায় 4-5 ঘন্টা হয়ে গেছে, মোটামুটি দেখেন সবগুলা চুনেই হচ্ছে গলে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে সেটা আমরা বালতিতে নিব, মগ দিয়ে ঢেলে ঢেলে বালতিতে নিব এবং মিশিয়ে মিশিয়ে সারা পুকুরে হচ্ছে আমরা ছড়িয়ে দিব। এখন হচ্ছে এই বালতিতে হচ্ছে আমরা পানি দিব, পানি দিয়ে হচ্ছে আমরা মিশাচ্ছি চুনটা। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা চুন কেন দিব? চুন দিলে হচ্ছে পুকুরের পানির পিএইচ এর মান ঠিক হয়, অতিরিক্ত চুন দেওয়া যাবে না, তাহলে আবার পিএইচ বেড়ে যাবে। তারপর আমরা এখন ছিটিয়ে ছিটিয়ে দিব। এই যে সম্পূর্ণ পুকুরে ঠিক হচ্ছে আমরা এভাবে চুনটা ছিটিয়ে দিব। এতে করে পুকুরের যে হচ্ছে দ্রবীভূত পানিতে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো হচ্ছে কমে যাবে এবং পুকুরের যে গ্যাসের পরিমাণ সেটাও কিন্তু রেগুলার চুন এবং লবণ প্রয়োগের কারণে কমে যাবে।
তো আপনারা দেখতে পেলেন যে হচ্ছে আমরা পুকুরের পাড় পরিষ্কার করলাম, ডালগুলো কেটে দিলাম এবং পুকুরে চুন প্রয়োগ করলাম। এখন আসে হচ্ছে কখন কি প্রয়োগ করব সেই হিসাবটা। তো আমরা প্রতি শতাংশে 1 কেজি পরিমাণে হচ্ছে চুন দিব। 1 কেজি পরিমাণে চুন দেওয়ার 2 দিন পরে, অর্থাৎ আজকে শুক্রবার, আজকে হচ্ছে আমি শতাংশ প্রতি 1 কেজি পরিমাণ চুন দিলাম, অর্থাৎ 10 শতাংশের পুকুরে 10 কেজি চুন দিলাম। আমি হচ্ছে রবিবারে কি করব, 10 কেজি লবণ দিব, অর্থাৎ প্রতি শতাংশে 1 কেজি করে লবণ আমি 10 কেজি পরিমাণ লবণ পুকুরে ছিটিয়ে দিব। তার 2 দিন পরে হচ্ছে আমি 5 কেজি খৈল এবং 5 কেজি ড্যাপসার যেটা, সেটা হচ্ছে একটা পানির পাত্রে 2 দিন ভিজিয়ে রাখবো। অর্থাৎ আমি যেদিন লবণ দিব সেদিন হচ্ছে আমি খৈল এবং ড্যাপসার ডিএপি যেটা, সেই সারটা হচ্ছে ভিজিয়ে রাখবো। 2 দিন পরে অর্থাৎ রবি সোম মঙ্গলবারে গিয়ে হচ্ছে আমি আবার পুকুরের মধ্যে এই ড্যাপ সার এবং হচ্ছে খৈলের যে মিশ্রণটা সেটা হচ্ছে সারা পুকুরে ঠিক চুনের মতো ছিটিয়ে দিব। তারপর আমরা 2-3 দিন ওয়েট করব, যখন দেখব পুকুরের পানিটা মোটামুটি সবুজ হয়ে এসেছে, তারপর হচ্ছে আমরা পুকুরে পোনা মজুত করব। তো এই ছিল হচ্ছে আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই আপনারা দ্বিতীয় পর্ব দেখবেন। এইভাবে আস্তে আস্তে আমরা আমাদের পুরো জার্নিটা আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করব। যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমরা হাতে কলমে যেটা পাচ্ছি আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি চাই আমার ভিডিও দেখে যেন কোনো চাষি ভাই ক্ষতিগ্রস্ত না হন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।